Ramadan special. অদ্ভুতুড়ে ১৩। গল্পের নাম একা থাকা মানা। হাসপাতালের মর্গ নিস্তব্ধ, ঠান্ডা আর গা ছমছমে। দিন শেষে যখন ওয়ার্ডের কোলাহল থেমে যায়, তখন এখানে শুধু নীরবতা আর অদৃশ্য কিছুর উপস্থিতির অনুভূতি ভাসমান থাকে। ডক্টর হিসান সদ্য মেডিকেল অফিসার হিসেবে হাসপাতালটিতে যোগ দিয়েছিলেন। প্রথমবারের মতো নাইট শিফটে কাজ করছেন, আর তার দায়িত্বের মধ্যে অন্যতম ছিল মৃতদেহের সার্টিফিকেট সাইন করা। রাত তখন প্রায় ২টা। পুরো হাসপাতাল নিস্তব্ধ, একমাত্র শোনা যাচ্ছে দূরের কোনো মেশিনের একটানা চলার শব্দ। হিসান মর্গের দিকে এগিয়ে গেলেন। দরজার সামনে দাঁড়াতেই পাশ থেকে ওয়ার্ড বয় রফিক বলল, স্যার, রাতে মর্গে একা থাকবেন না, দরকার হলে আমাকে ডেকে নেবেন, আমি দরজার বাইরেই থাকি। হিসান অবাক হয়ে বললেন, কেন, তুমি ভয় পাচ্ছ? রফিক মাথা নিচু করে বলল, স্যার, এখানে কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। হিসান মৃদু হেসে বলল, ভূত প্রেতে বিশ্বাস করো? রফিক কোনো উত্তর দিল না, শুধু একবার তাকিয়ে দরজার বাইরে চলে গেল। হিসান ফাইল খুলে কাজ করতে শুরু করলেন, কিন্তু কিছুক্ষণ পরই তার মনে হলো সে এখানে একা নেই। টেবিলে বসে সার্টিফিকেট লিখছিলেন তিনি। হঠাৎ পাশের মৃতদেহের ট্রলিটা ধীরে ধীরে নড়ে উঠল। প্রথমে ভেবে নিলেন ভুল দেখছেন, কিন্তু চোখের সামনে দেখা গেল এক মৃতদেহের হাত সামান্য নড়ে উঠল। তার শিরদাঁড়া বেয়ে গেল ঠান্ডা শিহরণ। এটা নিশ্চয়ই মাংসপেশির সংকোচন, নিজেকে বোঝানোর চেষ্টা করলেন তিনি। কিন্তু তার ঠিক পরপরই পাশের স্টিলের ফ্রিজ থেকে বিকট শব্দ হলো। হিসান চমকে উঠে ফ্রিজের দিকে তাকালেন। হাসপাতালের এই মর্গে বড় স্টিলের ফ্রিজ রাখা হয়, যেখানে মৃতদেহ সংরক্ষণ করা হয়। সে ফ্রিজের একটা দরজা আপনা আপনি খুলে গেল। ভেতর থেকে কুয়াশার মতো ঠান্ডা ধোঁয়া বেরিয়ে এলো, আর সেই সাথে একটা ফিসফিস আওয়াজ শোনা গেল, তুই এখানে নতুন, তাই না?
হাত পা ক্রমশ অবশ হয়ে এলো হেসানের, কিন্তু তার আতঙ্ক তখন চরমে পৌঁছালো যখন দেখলেন ফ্রিজের ভেতর থেকে একটা মৃতদেহ ধীরে ধীরে উঠে বসছে। সাদা নার্সের পোশাক পরা এক মেয়ের লাশ, ফ্যাকাশে মুখ, ফাঁকা চোখ। সে ধীরে ধীরে তাকিয়ে হাসল আর একই কথা বলল, তুই এখানে নতুন, তাই না? হেসান পেছনে সরে যেতেই একটা ট্রলির সাথে ধাক্কা খেলেন। বুকের ভেতর দম বন্ধ হয়ে আসছে, হাত পা কাঁপছে। ভয়ার্ত কণ্ঠে চিৎকার করলেন, কে? কে তুমি? কিন্তু জবাব এলো না। মেয়েটি ধীরে ধীরে হেসে তার দিকে এগিয়ে আসছিল। তখনই দরজার কাছ থেকে দাঁড়িয়ে থাকা রফিক এগিয়ে এসে বলল, স্যার, দৌড়ান। কোনো কিছু না ভেবেই হেসান দরজা খুলে দৌড় দিলেন। মর্গ থেকে বেরিয়ে এসে হাসপাতালের করিডোরে হাঁপাতে লাগলেন তিনি। রফিক শান্তভাবে তার পাশে দাঁড়িয়েছিল। হেসান ধীরে ধীরে বললেন, ওটা কে ছিল? আমি কি ভুল দেখলাম? রফিক কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, স্যার, ৮ মাস আগে এক নার্স এই মর্গে আত্মহত্যা করেছিল। নাইট শিফটে কাজ আর পারিবারিক অশান্তি সে সহ্য করতে পারেনি। তারপর থেকে প্রতিদিনই এই সময় ওকে কেউ না কেউ দেখে। হেসানের গায়ে কাটা দিল, কিন্তু ঠিক তখনই তার মনে হলো একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করেছেন তিনি। রফিকের গায়ের রং একটু ফ্যাকাশে, ঠান্ডা লালচে আভা দেখা যাচ্ছে। তিনি চমকে উঠলেন। রফিক, তুমি কত বছর ধরে কাজ করছো এখানে? রফিক একটু হাসল। অনেক বছর হয়ে গেল স্যার, ১০ বছর। হেসান আর একটু ভালো করে তাকালেন। এবার তার শ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। রফিকের হাতের আঙ্গুলগুলো অস্বাভাবিকভাবে লালচে, যেন পচনের ছাপ লেগে আছে। তিনি ধীরে ধীরে বললেন, তাহলে তুমি কি জীবিত? রফিক এবার স্পষ্ট হাসল। তার চোখ দুটো একদম কালো ফাঁকা হয়ে গেল। ঠোঁটের কোণে বিকৃত একটা হাসি ফুটে উঠল। সে ধীরে ধীরে বলল, স্যার, আমি তো এই মর্গেই মারা গিয়েছিলাম, আপনি জানেন না?
হিসানের মাথা চক্কর দিয়ে উঠল। তার মনে পড়ে গেল এই হাসপাতালের মেডিকেল কলেজে পড়ার সময় একবার শুনেছিল হাসপাতালের এক পুরনো ওয়ার্ড বয় নাকি অনেক বছর আগেই মর্গে দুর্ঘটনায় মারা গিয়েছিল। কিন্তু তাহলে এই রফিক কে? তারপর যা ঘটল তা ব্যাখ্যা করা সম্ভব নয়। হিসান চিৎকার করার আগেই পুরো মর্গের বাতিগুলো একসাথে বন্ধ হয়ে গেল। পরদিন সকালে হাসপাতালের অন্যান্য ডাক্তাররা মর্গে এসে একটা মৃতদেহ পেল। টেবিলের ওপর মাথা রাখা অবস্থায় ঠান্ডা দেহ। মৃতদেহটা ডক্টর হেসানের ছিল। পুলিশ তদন্ত করতে যেয়ে দেখল, গতকাল হিসানের সাথে যে ওয়ার্ড বয়ের থাকার কথা ছিল তাকে নাকি হাসপাতালের নম্বর থেকে রফিক নামের এক সুপারভাইজার কল দিয়ে বলেছে তার আজকে আসা লাগবে না, কারণ নতুন একজন ওয়ার্ড বয় তার জায়গায় আজকে কাজ করবে। কিন্তু আশ্চর্যের বিষয়, হাসপাতালের রেকর্ডে দেখা গেল রফিক নামের কোনো সুপারভাইজার এই হাসপাতালের কোনো ডিপার্টমেন্টেই নেই। কিন্তু রফিক নামের এক ওয়ার্ড বয় ছিল 10 বছর আগে, যে কিনা এই মর্গে এক শর্ট সার্কিটের দুর্ঘটনায় মারা যায়। তদন্তের কারণে মর্গটি সিলগালা থাকে 6 মাস। এরপর এক রাতে ডাক্তার স্বল্পতার কারণে অন্য ডিপার্টমেন্টের নতুন ডাক্তারকে পাঠানো হয় এই মর্গে কিছু ডেথ সার্টিফিকেট সাইন করতে। ডক্টর আতিফ টেবিল সামনে নিয়ে চেয়ারে বসা মাত্রই তার পাশে এসে ওয়ার্ড বয় দাঁড়িয়ে তাকে বলে, স্যার, রাতে মর্গে একা থাকবেন না।